দিতেন, তারপরেও দেবী দুর্গার আগমন হতো। মুখ্যমন্ত্রী যদি কোনো অনুদান নাও দিতেন, তিনি যদি কোনো জায়গায় গিয়ে পিতৃপক্ষে কোনো দুর্গা ঠাকুরের চোখ না এঁকে দিতেন, তারপরেও দেবী দুর্গার চক্ষু উন্মেষ হতো। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে যে ভাবে সরকার নিয়ন্ত্রণ করতে চাইছে এই একাধিপত্যকে, তা নজিরবিহীন। একদিকে মুখ্যমন্ত্রী আন্দোলনকে দমানোর জন্য বলছেন অনেক হয়েছে, তার দলের একজন ভারপ্রাপ্ত আধা অর্থমন্ত্রী তিনি বলছেন কত হাজার কোটি টাকার ব্যবসা নষ্ট হচ্ছে আন্দোলনের কারণে। মুখ্যমন্ত্রী আবার বলছেন আপনার উৎসবে ফিরুন, কিন্তু উৎসবে ফেরার চেহারাটা কি? বিধাননগর কমিশনার জানাচ্ছে যে পুজোর উদ্যোক্তাদের যে পুরো কর, বিদ্যুৎ বিল, দমকলের লাইসেন্স ইত্যাদি খাতে প্রায় 1 লক্ষ টাকা ছাড় পাওয়া যায় দুর্গাপুজোতে। যদি কোনো পুজো মুখ্যমন্ত্রীর অনুদান নিতে অস্বীকার করেন, তাহলে তিনি এই ছাড় থেকে বঞ্চিত থাকবেন। অর্থাৎ সরাসরি প্রশাসনকে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য, উৎসব বা দুর্গাপুজোকে কার্যত দখল করে নেওয়ার যে প্রচেষ্টা, কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা মানুষের থেকে, সেটার জন্য সরাসরি এখন পুলিশ নেমে গেছে ময়দানে। যে পুলিশ অপরাধী ধরতে পারে না, যে পুলিশের কারণে ঔদ্ধত্য এমন জায়গায় পৌঁছে যে আইএএস অফিসারের স্ত্রী পর্যন্ত ধর্ষিতা হচ্ছেন, যে পুলিশের কারণে আজকে আরজিকর কাণ্ডের প্লেস অফ অকারেন্সকে অল্টার করে দেওয়া হচ্ছে, তথ্য লোপাট করে দেওয়া হচ্ছে, যারা ভোট পরবর্তী বিজেপির মামলা যে ছিল সেই হিংসায় হাইকোর্টের রায়, সিবিআই এর তদন্ত, সেখানে তারা সাক্ষীদের হস্টাইল করছে, প্রমাণ লোপ করছে, বিভিন্নভাবে আতঙ্কের আবহ তৈরি করে বিচার ব্যবস্থা চালাচ্ছে। আরেকজন নেতা বিবৃতি দিচ্ছেন, যদি দুর্গাপুজোর অনুদান নেন তাহলে মুখ্যমন্ত্রীর ছবি একদম সামনে টাঙিয়ে রাখতে হবে। দেখুন, আমরা এভাবে কোনো কমিটিকে অনুদান দেওয়ার পক্ষে নই। এটা কোনো রাজনৈতিক দল, কোনো সরকারের কাজ হতে পারে না। কিন্তু মুখ্যমন্ত্রী প্রত্যেকেরই মেরুদণ্ড কার্যত বাইরে বার করে রেখে প্লাস্টিক ঢুকিয়ে দিয়েছেন। যারা পুজোর অনুদান নিয়েছেন তাদের এটা কর্তব্য বলে আমরা মনে করি যে মুখ্যমন্ত্রীর ছবি দেবী দুর্গার আগে টাঙিয়ে রাখা প্যান্ডেলে ঢোকার মুখে, এটা আমরা দাবি করছি। যারা অনুদান নিয়েছেন, আমি আবার রিপিট করছি, যারা এই অবস্থার পরেও অনুদান নিয়েছেন তারা অনুগ্রহ করে দয়া করে প্রতিমার আগে, মানে প্রতিমা দর্শনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভালো সুন্দর হাসি মুখের ছবি সামনে টাঙিয়ে রাখবেন, কারণ আপনারা নিয়েছেন।
আপনারা দাসত্ব স্বীকার করেছেন এবং আপনারা যে দাস হয়ে গেছেন সেটা বলে দিচ্ছেন, হুমকি। যারা নেননি, যারা প্রতিবাদ করেছেন, যারা বলেছেন এই 85,000 টাকা ছাড়াও আমার দুর্গাপুজো হবে, আমার এখানে কলা বউয়ের স্নান হবে, আমার দুর্গা প্রতিমা ঠিক সময় 3 দিন কাটিয়ে তিনি আবার ফিরে যাবেন নীলকণ্ঠ পাখিকে সঙ্গে নিয়ে। সুতরাং এখানে যেভাবে পুলিশ বলছে, এর পরেও যারা এই অনুদানে পুজো করছেন, আমার মনে হয় তাদের অন্তত মুখ্যমন্ত্রীর ছবি সামনে রাখা দরকার, কারণ বিধায়ক যথার্থ বলেছেন।